হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আবার 300 ফিটে। 300 ফিটে কেন আসছি? আজকে 14ই ফেব্রুয়ারি। 14 ফেব্রুয়ারি মানেই হচ্ছে ভালোবাসা দিবস আর বসন্ত। এই বসন্তেতে আমি আজকে পড়েছি তো রেড কালারে ভালোবাসার সাইন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। চলেন 300 ফিট ঘুরবো, কিছু স্মৃতি দেখাবো, আমাদের পুরনো স্মৃতি, কি কি করলাম, কতটুকু ভালোবাসা দেখাইতে পারি, কত মানুষের ভালোবাসা দেখাবো আপনাদেরকে। আস্তে আস্তে চলতে চলতে দেখাবো, বলতে বলতে দেখাবো। সবুজ কি আজকে তুমি আছো আমাদের সাথে? আজকেও আছে আমাদের সাথে সবুজ। সবুজ বলতে বলতে চলে আসে সবুজ। বসন্ত মানেই হলুদ। ও আজকে বসন্ত নিয়ে চালাচ্ছে আর আমি ভালোবাসা নিয়ে চলছি। চলেন আরেকটু সামনে যাই। রাইট, সবুজ সিঙ্গেল, তাই ভালোবাসার লোক নাই, তাই হচ্ছে বসন্ত নিয়ে ঘুরছে। ভালোবাসা একটাই, ভালোবাসার বউ আছে, তাই আমি লাল নিয়ে ঘুরছি। তো সেই একই চীনা রোড নিয়ে আমরা যাচ্ছি সেই 300 ফিটের। কারণ হচ্ছে সহজে আমাদের বাসা থেকে চলে আসা যায় 300 ফিটের দিকে, that's why আমরা চলে আসলাম 300 ফিটে। তো চলেন আরেকটু সামনে যাই, 300 ফিটের সেই আমাদের পরিচিত সব জায়গাগুলো থেকে ঘুরবো, একটু মজা করব, ফান করব, আমাদের সাথে থাকুন। হ্যাঁ আসো আসো, ইয়েস, আবার আবার আবার, ইয়েস, জোস জোস। ওই যে তো রাব্বি করতেছে কি দেখো না, আল্লাহ। রাব্বি তুমি কি হাক করতেছো? তুমি কি লেডি বাইকার দেখে কি তোমার সহ্য হচ্ছে না রাব্বি? আমি তো শোনাচ্ছি কাউকে, ঠিক না? তো যাই হোক, আমাদের বাম পাশ দিয়ে লেডি বাইকার শো করে চলে যাচ্ছে। আসলেও ভালো ভালো বাইকার বোঝা যাচ্ছে, তাই না? যাক, আপনারা সবসময় দেখেছেন হচ্ছে 300 ফিটে মানুষজন ঘুরতে যায় হচ্ছে লেফট সাইডে, আমরা আজকে যাবো হচ্ছে হাতে ডান দিকে, মানে রাইট সাইডে। তো শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের এই সাইডটাতে আমরা যাবো আজকে। তো এইখানে আমি আমার লাইফে খুবই কম সময় কাটাইছি, মানে কম সময় আসছি। তো রাব্বি আমাদেরকে পথ দেখায় নিয়ে যাবে, যার অনুপ্রেরণায় ভালোবাসায় আজকে আমরা আসছি। আর কারো মনে হয় আজকে শুভ দিন, কারো আজকে গিফটের দিন, যেই যার কারণে 300 ফিটে আসা এই দুপুরবেলা।
চলেন, কি শুভ দিনের কি সামনে থাকে, চলেন যাই, তারপরে আমরা মাস্তি করব। এই বিথির মা পিঠাঘর, এখানে আমরা আজকে আসছি, কিন্তু এখানে যেটা ওনারা বলতেছে যে ঠিক দুপুরবেলা তো এখানে আসার আগে যদি একটু আর্লি আসে তাহলে আধা ঘন্টা আগে একটু ফোন দিয়ে আসতে হয়, কারণ হচ্ছে ভাত রান্না করা, মাংস রান্না করার এই টাইমিংটা তারা ওইভাবে শুরু করে। তো যাই হোক, আমরা তিনজন আসছি, দুইটা বাইক, সাথে আছে সবুজ, চিরচেনা সবুজ, আমার ব্লগে সবসময় পাবেন এই সবুজকে। তো সবুজ সবসময় সবখানে সবুজ, সব জায়গায় সবুজ, সবার মাঝেই সবুজ। সৌজন্যে হচ্ছে আজকের ট্রিটটা কার?
ট্রিট মূলত কারো না,
হেজি সবুজ। ওকে, আজকে আমাদের এই খাবার দাবারের আয়োজন হচ্ছে চার্জার হেজি সুজুজ। তো আমরা খেতে আসছি অ্যাকচুয়ালি মূলত গরুর মাংস দিয়ে ভাত। তো হঠাৎ করে প্ল্যানিং, ভালোবাসা দিবসে আপনাদের উদ্দেশ্যেই এই ভিডিও করা, না হয়তো আমরা খেতে আসছি তার ভিডিও করার কি দরকার ছিল। তো চলেন আমরা ভিডিওটা দেখি। চলে আসছে আমাদের সেই কাঙ্ক্ষিত খাবার হোটেলের এখানে, ভাতের হোটেল। তো আমরা দুপুরবেলায় খেতে আসছি। তো হঠাৎ করে সবুজ বলল যে খাবার চলেন খাই, আর একটু ছোট্ট আমাদের কাজও ছিল, সেই কাজটা শেষ করে তো আমরা চলে আসলাম হচ্ছে 300 ফিটে। তো ভিউটা অনেক ভালো, বাতাস, ন্যাচারাল বাতাস, কোনো ফ্যানের প্রয়োজন নেই। তো এমন একটা পরিবেশে আমরা চলে আসছি, একদম সুপার একটা পরিবেশ, ভালোই লাগতেছে। তো নেক্সট খাবারটা খেয়ে আমরা তারপরে কিছু দুষ্টুমি ফাজলামি করবো, তারপরে আমরা চলে যাব, ঠিক আছে? আমাদের মধ্যে সেই সবুজ খাবার শুরু করে দিয়েছে গরুর মাংস দিয়ে। আমরা তিনজন চলে আসছি, রাব্বি সাথে যুক্ত হয়েছে আমাদের। কেমন রাব্বি, মুখে দাও, লজ্জা পাও না, মুখে দাও।
খা খা,
সুস্বাদু কেমন সেটা বললো।
খারাপ না ভাই,
মজা।
মজা না, মিথ্যা কথা বলছে?
আলহামদুলিল্লাহ।
সত্যি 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 সত্যি। সবুজ তুমি বলো।
আমি খাই নি।
এটা
আপনার আমি প্রথমে কইছিলাম যে রান্নাটা খুব কম করে
শোনো শোনো, তুমি কিন্তু যে হোটেলের নাম যেটা আসছো, তুমি সেটা হোটেলের নাম জানো?
পায় না, এটা অর্ডার দিতে আগে
না না না, যেই হোটেলটায় আসছো সেই হোটেলের নাম জানো?
এগুলো কোনো নামকরণ নেই।
রাব্বি না, মায়ের পিঠার ঘর। এই দেখো রাব্বির উল্টা করে লেখা আছে, তুমি
এটা আরেক দোকানে, ওটা তো পাশে দোকান,
আচ্ছা যাই হোক, পাশের আর রাব্বির হোক সমস্যা নেই, রাব্বির দোকানের চা রাব্বি খেতে আসছি।
আমাদের সাথেই আছে।
তো আমরা খেয়ে থাকি, আপনাকে দেখবেন না পরে চলবে? খাওয়ার সময় বেশি কথা কইতে নাই, দেখাইতেও নাই, ঠিক আছে পরে। হ্যাঁ, আমরা খাবার দাবার শেষ করে তো এর মাঝখানে একটু ফটো সেশন করব।
এখন এই ফটো সেশনের জন্য একটু গ্রিন ভিউতে যাচ্ছি। আমাদের ফটো সেশন চলছে, তো অনেকক্ষণ ফটো সেশন করে ফেলছি অলরেডি। তো এখানেও খুব সুন্দর সুন্দর ফটো সেশন করতেছে। সবুজ সবুজ হলুদ সবুজ, এটা মাথায় রাখতে হবে। এই যে জন্টু ভা, কি কি হয়েছে তোমার? তুমি ফটো সেশন করবা নাকি? হ্যাঁ, বাহ। তো ওরেও আমাদের সঙ্গে নিয়ে নিচ্ছি ফটো সেশন করার জন্য। তো আমাদের চার্জ শেষ মোবাইলের ফটো সেশন করতে করতে।
আমাদের চার্জও শেষ,
আমাদের স্পেস, এই স্পেসটা হচ্ছে আপনার 300 ফিটের, এটা খেজুর বাগান বলে।
2000 পিক তোলা হয়েছে।
ওই যে ধরে দূরে দেখেন খেজুর গাছ কাটতেছে। ডানে বামে সবাই হচ্ছে ভাইরাল আমাদের 300 ফিটের এরিয়াতে। তো যাদের ইচ্ছা আছে যে ভাইরাল হওয়া, আপনারা 300 ফিটের দিকে চলে আসবেন। চলেন 300 ফিট ছেড়া চলে যাই, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, এখানে থাকলেই ভাইরাল হওয়া লাগবে। তো সবুজ চলো, ভাইরাল প্লেস, ভাইরাল প্লেসের ভাইরাল মানুষরা সব এইখানেই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যা আছে ওই দেখেন, এই যে ভাইরাল, ভাইরাল, এই যে ভাইরাল, ভাইরাল মানুষরাই এই প্লেসে সবচেয়ে বেশি আসবে, এটাই স্বাভাবিক। এখন বাজে হচ্ছে 4:23। আজকে অনেকেরই ভালোবাসা দিবসের ভালোবাসা লাল লাল রক্তে লাল হয়ে যাবে। তো যাই হোক, বেশি কথা না বাড়াই, বাসায় চলে যাই। আলহামদুলিল্লাহ ভালো ট্রিপ হয়েছে আজকে ছোটখাটোর মধ্যে। Thank সবুজ। আজকের জন্য এখানে আমরা বিদায় নিয়ে নিব। বিদায় নেওয়ার সময় সবাইকেই বলবো আসসালামু আলাইকুম। আমার ছোট্ট একটা চ্যানেল সাত্তার বিডি ব্লগস, এই ব্লগসটাকে আপনারা একটু ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।